আমরা জাতীয়তাবাদের পিছনে ঘুরলাম। ও রব, আজকে আমরা তাদের কথা ধরে ধরে আজকে দুনিয়ায় আমরা গুমরা হয়ে গেছিলাম। আজকে এই জন্য রব্বানা আতিহিম, যদি সিঙ্গেল আযাব দেন, তাদেরকে ডাবল আযাব দেন। মিনাল আযাব ওয়াল আনহুম আই আযিবহুম লানান কাবীরা আই লানান কাসীরা আযাবান কাসীরা। আজকে আল্লাহ তাদেরকে আপনি আজকে ডাবল শাস্তি দেন এবং তাদেরকে আপনি বেশি বেশি করে শাস্তি দিয়ে দেন, ঠিক কিনা বলেন? কিয়ামতের দিন যারা আজকের এই সমস্ত নেতার পিছনে না বুঝে, না শুনে, আখেরাত চিন্তা না করে, কোরআন ও হাদিসের কথা চিন্তা না করে আজকে তাদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, কিয়ামতের দিন তারা বলবে, আল্লাহ আমাদের নেতাগুলাকে ডাবল শাস্তি দান করেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে তাদের এই গুনাহগার বান্দাগুলি বলবে, ও আল্লাহ, আজকে আমাদেরকে জিন জাতি আর ইনসান জাতির মধ্যে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে আমাদের সামনে দেখাইয়া দেন, আমরা আমাদের পায়ের তলায় রাখিয়া তাদেরকে নির্লজ্জ করি, তাদেরকে বেইজ্জত করি, তাদেরকে অপদস্থ করি, যারা দুনিয়ার বুকে আমাদেরকে রাস্তা থেকে সরাইয়া দিয়েছে। আজকে যারা আমরা দুনিয়ার বুকে বিভিন্ন নেতার পিছনে ঘুরতেছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি বলবো, ও মিয়া আসো, ও মিয়ার কারা কারা নেতা আছো তারা আসো, আমি তাদেরকে ডাক দিব। কিয়ামতের দিন তারাও আসবে, তারাও জবাব দিতে হবে, ওই নেতারাও জবাব দিতে হবে, দুনিয়ার বুকে মানুষগুলাকে কেন পথভ্রষ্ট করেছ? এজন্য ভাইরা, এই ধরনের মজলিসগুলার মধ্যে আমরা এই জন্য আসব যেন আমাদের আকীদা শুদ্ধ হয়, যেন আমাদের আমল শুদ্ধ হয়, যেন আমাদের ইয়াকিন শুদ্ধ হয়। কারণ আল্লাহর দরবারে একমাত্র খাঁটি ধর্ম হইল ইসলাম। কোনটা বলেন? ইসলাম একমাত্র আল্লাহর দরবারে খাঁটি ধর্ম। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার মনোনীত ধর্ম হইল ইসলাম, আমার পছন্দের ধর্ম হইল ইসলাম। আল্লাহ বলেন, আমার ধর্ম হইল ইসলাম।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন আখিরাতের ধর্ম হবে ইসলাম। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল।